হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমার সামনে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকিজ প্লাস্টিক্সের চমৎকার একটি ওয়ারড্রব আলমিরা। এটার নাম হচ্ছে কাপল আলমিরা ওয়ারড্রব এবং এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। আর এটার স্পেসিফিকেশনটা যদি একটু দেখাই, এটা হচ্ছে উপরের ডিজাইনটা, ঠিক আছে, খুব চমৎকার। এই প্রোডাক্ট আপনার এই সেক্টরের আকিজ প্লাস্টিক্সের মধ্যে সব থেকে হিউজ সেল হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি এবং পুরো বডিটা হচ্ছে আপনার চকলেট কালার হবে, যেমনটা হচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে। আর এই ডিজাইনটা যদি আমরা একটু ক্লোজ থেকে দেখাই, এটার স্পেসিফিকেশন কি কি আছে আমি একটু শর্টকাট আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজাইনটা খুব চমৎকার এবং এখানে হচ্ছে আকিজ প্লাস্টিক্সের একটি চমৎকার ব্র্যান্ডিং কিন্তু এখানে করে দিয়েছে। আর এখানে হচ্ছে আপনার এমআরপিটা দেখানোর আগে আমরা একটু দেখতে চাই, এখানে হচ্ছে ফাঙ্গাস প্রুফ, মরিচা ধরবে না, ঠিক আছে। এটা নিচে হচ্ছে চাকা লাগানোর সিস্টেম আছে, তারপর হচ্ছে আপনার তেলাপোকা ঢুকবে না, যদি ঢোকে তাহলে সে মারা যাবে। আর এটার মধ্যে কিন্তু প্রতিটা মানে এটা ওপেন করলে, প্রোডাক্টটা যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু খুব চমৎকার একটা স্মেল কিন্তু আসবে, ঠিক আছে। আর এটা সাইজটা যদি আমরা বলি, সাইজ আপনার লম্বা হচ্ছে 5 ফিট, অ্যাকচুয়াল 5 ফিট আপনারা পাবেন। আর পাশে হচ্ছে 26 ইঞ্চি, ভিতরে ডিপটা হচ্ছে 18.5 ইঞ্চি। আর এখানে আপনার হাতলটা কিন্তু খুব সুন্দর একেবারে, আবার এটা ঘুরেও, ঠিক আছে। আর উপর সেক্টরটা কিন্তু আপনি লক সিস্টেম পেয়ে যাবেন। আমি যদি একটু ফার্স্টে উপর সেক্টরটা ওপেন করি, ওপেন করার আগে আমি যদি নিচের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাইতে চাই, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ফোনে যেমন দেখা যাচ্ছে, মানে ভিডিওতে যেমন দেখা যাচ্ছে 100% এমনই কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আমি যদি উপর সেক্টরটা একটু ওপেন করি, এখানে পাখি কি আনছে মুখে করে, এটা কি আপনারা মরিচ নাকি? আচ্ছা যাই হোক, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। অলরেডি আমি কিন্তু স্মেলটা পাচ্ছি, যে স্মেলটার কথা আমি বলেছিলাম। আমি একটু ফ্ল্যাশ লাইটটা ওপেন করে দিলাম যাতে করে ভেতরটা একটু সুন্দর মতো দেখা যায়। উপরে হচ্ছে আপনারা দুইটা সেলফ পাচ্ছেন, যদি নিচের এটা যদি সহ হিসেব করেন তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা সেলফ আপনি পাচ্ছেন, ঠিক আছে। মানে এক কথায় ভিডিওতে যেমন দেখা যাচ্ছে 100% আপনি এমনই পাবেন। এবং এটা যে অরিজিনাল সেটা বোঝার অপশনস অবশ্যই আছে। আমি লাইটটা অফ করে দিলাম। এখানে হচ্ছে মেড ইন বাংলাদেশ এবং আকিজ প্লাস্টিক্সের যে এটা বুঝবো কিভাবে, এখানে কিন্তু আপনার আকিজ প্লাস্টিক্সের একেবারে ব্র্যান্ডিং করে খোদাই করে লোগো এবং প্লাস্টিক্স, আকিজ প্লাস্টিক্স একেবারে লিখে দিয়েছে। এবং এখানে হচ্ছে আপনার ম্যানুয়াল লক পাবেন, ঠিক আছে, ম্যানুয়াল লক পাবেন। আর যে নিচে ম্যানুয়াল লক আপনারা পাবেন। এই ম্যানুয়াল লকের কাজ হচ্ছে যে এখানে ছিদ্র আছে, উপরে হচ্ছে আপনার অপশন আছে, এটা হচ্ছে ম্যানুয়াল লক করে যখন আপনার লক করবেন, এবং এখানে চাবি আছে। এই পাশেও কিন্তু আপনার আকিজ প্লাস্টিক্সের একেবারে খোদাই করা এটা, হ্যাঁ, একেবারে লোগো ডিজাইন করে দিয়েছে। আর এখানে হচ্ছে আপনার চাবি দিয়ে যখন লক করবেন তখন এটা ফাইনাল লক হয়ে যাবে। তো উপর সেক্টরটা মোটামুটি দেখে ফেলেছেন। আমি যদি এটার সাইডটা একটু দেখি, এটা হচ্ছে আপনার এই কালার হবে পুরো বডি, ঠিক আছে। পেছন সাইডটাও কিন্তু এমন হবে, অনেক চমৎকার কিন্তু ফিটিংস এটার। সো কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন থাকা যাবে না ইনশাল্লাহ। অবশ্যই আকিজ প্লাস্টিক্স মানে হচ্ছে অ্যাকচুয়াল প্লাস্টিক্স। এবং নিচে হচ্ছে তিনটা ড্রয়ার আপনারা পেয়ে যাবেন এখানে।
এই যে এখানে তিনটা ড্রয়ার আপনারা পেয়ে যাবেন, যেমনটা আগে বলেছিলাম নিচে চাকা, এই যে চাকা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে, আপনি লাগাই নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার খুব সুন্দর স্মুথলি লাগবে এবং খুলবে, ঠিক আছে। আপনার এই যে আমি দেখাই দিলাম, এই হচ্ছে আপনার ড্রয়ার। তো ড্রয়ার তিনোটা এমনই, উপর সেক্টরটা শুধু লক সিস্টেম, নিচের হচ্ছে রেগুলার ড্রয়ারগুলো আপনারা পাবেন। আর এটার এমআরপি বা প্রাইস যদি আমরা জানতে চাই, জানানোর আগে একটু পুরো প্রোডাক্টের ওভারভিউটা একটু আপনাদেরকে দেখাইতে চাই। এই যে এই হচ্ছে আপনার পুরো প্রোডাক্টের ওভারভিউ, খুব চমৎকার এবং হিউজ সেল হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি। এটার এমআরপি হচ্ছে আপনার ৯,৯০০ টাকা, ঠিক আছে। ৯,৯০০ টাকা থেকে আপনার ৯,০০০ টাকার মধ্যে ৯০০ টাকা ডিসকাউন্ট দিয়ে 10% ডিসকাউন্ট দিলে হচ্ছে ৯,০০০, মানে ৮,৯১০ টাকা এমন আসে আর কি। সো সব কিছু মিলিয়ে দিলে এভারেজে ৯,০০০ টাকা হলে আপনি সারা বাংলাদেশে যেখানে থাকেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা কনফার্ম করার জন্য মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করলে হবে। আপনি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, তারপরে কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আমাদের আশেপাশে থাকেন তাহলে আপনি চাইলে আইসা দেখে নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই পাঠায় দেন, সেটাও সম্ভব। নারায়ণগঞ্জের মধ্যে হলে হচ্ছে ফিটিংস করা অবস্থায় হোম ডেলিভারি করা হবে, এবং নারায়ণগঞ্জের বাইরে যদি নিতে চান আপনাকে ফিটিংসটা করে নিতে হবে। ফিটিংস করা একেবারে ইজি, বাচ্চা পোলা বানানো পারবে। যদি না পারেন তাহলে আমাদেরকে ভিডিও কল দিলে ইনশাআল্লাহ আমরা ভিডিও মানে কীভাবে ফিটিংস করতে হয় সেটা দেখাই দিব। এই যে পার্টসগুলো যদি একটু দেখাই, এখানে কিন্তু ছোটো বড় নয়, জাস্ট ওপেন মানে কার্টন থেকে ওপেন করবেন, একটা পর একটা লাগাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটার মধ্যে আরও বেশ কিছু কালার আছে, টোটাল তিনটা কালার আছে। আপনি যখন মানে কনফার্ম করার জন্য নক দিবেন, আমরা তিনটা কালারই পাঠিয়ে দিব, আপনি যেটা পছন্দ করেন ওইটা আমরা ইনশাল্লাহ আপনাকে ডেলিভারি করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল হলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।